এই ব্যর্থতার কোনো ব্যাখ্যা নেই বাংলাদেশ দলের কাছে। অধিনায়ক লিটন দাসও মেনে নিলেন সিরিজ হারের লজ্জা। খেলা দেখে হতাশ ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিরা। তাদের কাছে দুঃখ প্রকাশ করলেন লিটন। অন্যদিকে খুশিতে মেতেছে আরব আমিরাত। বাংলাদেশকে হারিয়ে গর্বিত অধিনায়ক Mohammad Wasim.
কতটা অবনতি হলে আরব আমিরাতের মতো অচেনা দলের সাথে সিরিজ হারে বাংলাদেশ? কি জবাব আছে এমন ক্রিকেটের? অধিনায়ক লিটন দাস ব্যর্থতা মেনে নিলেও আগের ম্যাচের মতো এবারও অজুহাত হিসেবে দাঁড় করালেন শিশিরের প্রভাবকে।
তারা ভালো Cricket খেলেছে, আমরা কিছু জায়গায় মিস্টেক করেছি, বাট ডেফিনেটলি আমরা ভালো Cricket খেলিনি। আমরা যদি ভালো Cricket খেলতাম তাহলে নিশ্চয়ই জিততাম। ডিউ অনেক বড় একটা ফ্যাক্ট ছিল এই পুরো তিনটা গেমই। খুব একটা আমরা হেল্প পাইনি বোলিংয়ে, because বলটা এত ভিজে গেছে গেছিল যেটার কারণে আমাদের বলাররা, স্পিনার হোক পেস বলার হোক, খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেনি।
কাজ ফেলে বাংলাদেশ দলের খেলা দেখতে এসেছিলেন প্রবাসী বাংলাদেশিরা। শারজায় খেলা হলেও দর্শকদের কারণে ঘরের মাঠের মতো ছিল পরিবেশ। সিরিজ হারের পর তারা পুরোপুরি হতাশ আর ক্ষুব্ধ। দুঃখ প্রকাশ করলেন লিটন দাস।
তিনটা ম্যাচ দেখছি, কিন্তু আজকের মতো এত খারাপ ভাষা বলা যায় না।
আমরা সবকিছু নষ্ট করে আমরা আবুধাবি থেকে আমরা শারজা আইসা ম্যাচ এভাবে হারা, এটা কখনোই মেনে নেওয়া যায় না।
এত বড় বড় একটা টিম আসে যদি একটা ছোট টিমের সাথে হারে যায়, ইউএইর মতন টিমের সাথে হারে যায়, আমরা কি করব আমরা নিজেরা বুঝতে পারতেছি না।
আমরা হয়তো বা তাদেরকে মন মতন জয়গুলো উপহার দিতে পারিনি, এজন্য সরি, বাট আশা করবো যে তারা যেন সবসময় আমাদের পাশে থাকে।
বাংলাদেশকে হারিয়ে খুশিতে আত্মহারা আরব আমিরাতের ক্রিকেটাররা। নাগিন উদযাপনে মেতেছিলেন আসিফ খান। তবে অধিনায়ক Mohammad Wasim বিনয়ী প্রতিপক্ষকে ছোট না করে নিজেদের সাফল্য তুলে ধরলেন।
नहीं नहीं, हम ऐसा बिल्कुल भी नहीं बोल सकते। वो टेस्ट नेशन टीम है और ना ही कोई मुझसे ऐसा सवाल कर सकता है कि हम उनको बोलें कि कोई बुरी टीम है या नहीं।
বাংলাদেশ খারাপ দল না, তারা টেস্ট Cricket খেলা দেশ। আমরা ভালো Cricket খেলেছি, যার ফল দেখতে পাচ্ছেন।
वो लोग अच्छी टीम है। आप ये बोल सकते हैं कि हम एज एसोसिएट टीम हम लोग अच्छा खेले हैं।
আমিরাত ছিল অনেকটা পাকিস্তান সফরের যাত্রা বিরতি সিরিজ। সেখানে এমন লজ্জাজনক হারের পর পাকিস্তান সিরিজ নিয়ে প্রত্যাশা করাও কঠিন। তবু বরাবরের মতো ঘুরে দাঁড়ানোর স্বপ্ন।
যদিও বা এটা এই হারাটা অনেক কষ্টদায়ক হবে, বাট ট্রাই করবো আমরা এখান থেকে বের হয়ে প্র্যাকটিস করে আমাদের যে জিনিসগুলো ভুল হয়েছে এগুলো সংশোধন করা।
Ikram Hussain, channel twenty four.